নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
শহরের কেন্দ্রে অবস্থিত রামনগর 8-এর শেষে প্রাক্তন কাউন্সিলর প্রয়াত হরিপদ চক্রবর্তীর বাড়িতে ঘর খালি পেয়ে চোরের দল চুরি করার ঘটনায় এলাকাবাসীদের মধ্যে চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়। মালিক মায়া চক্রবর্তী ঘরে একা থাকতেন, যদিও ওনাকে দেখাশোনার উদ্দেশ্যে এক ভদ্র মহিলা রাতে এসে থাকতেন এবং পরের দিন ওনার কাজ সেরে চলে যেতেন এবং একজন ভাড়াটিয়াও পাশের বাড়িতে থাকতেন। কিন্তু চুরির ঘটনার সময় ওনারা কেউ ছিলেন না। মালিক মায়া চক্রবর্তী ওনার মেয়ের বাড়িতে অসুস্থতার জন্য থাকতে গেছিলেন। হঠাৎ প্রতিবেশীর ফোন আসে এবং মেয়ে মাকে নিয়ে চলে এসে দেখে যে দরজা খোলা এবং ঘরের জিনিস সব লণ্ডভণ্ড হয়ে রয়েছে। ঘরে 1-2 হাজার টাকা এবং অল্প কিছু ঠাকুরের গয়না ছিল, এগুলি নিয়ে গেছে বলে তিনি জানান। ওনার মেয়ে বলেছেন যে হয়তো নেশাগ্রস্ত ছেলেদের কাজ হতে পারে, কারণ ঘরের এক জায়গায় ড্রাগস মেঝেতে পড়া অবস্থায় তারা দেখতে পেয়েছিলেন। এখন ওনার মেয়ে বয়স্ক মাকে একা রাখার কথাও চিন্তিত প্রকাশ করেছেন, কারণ এইভাবে চোরের উপদ্রব বাড়লে একা বয়স্ক মাকে রাখা কোনোভাবেই নিরাপদ হবে না। স্বাভাবিকভাবেই প্রশাসনের কড়া দৃষ্টি রাখতে হবে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।